স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ চাই, যেখানে বিদেশি কোনো আধিপত্য থাকবে না।
আগামী বাংলাদেশ থাকবে ইনসাফের বাংলাদেশ, থাকবে মত প্রকাশের স্বাধীনতা।
নারীদের সকল কিছুতে অংশগ্রহণ করা চাই।
এক হচ্ছে শান্তি, দুই হচ্ছে নিরাপত্তা।
দর্শক, স্বাগত জানাচ্ছি লক্ষ্মীপুর প্রতিদিনের বিশেষ আয়োজন তারুণ্যের কণ্ঠে। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সাথে গণভোট। এই নির্বাচনকে ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আজ আমরা এসেছি হাজিরহাট উপকূল সরকারি কলেজে। এই কলেজের শিক্ষার্থীরা আগামী নেতৃত্ব এবং আগামীর বাংলাদেশ নিয়ে কি ভাবছেন তা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যে দুইটি জিনিস আমরা পাওয়ার কথা সেই দুইটি জিনিস পাই নাই। এক হচ্ছে শান্তি, দুই হচ্ছে নিরাপত্তা। আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে মূলত মানুষের জীবনে নিরাপত্তা থাকবে। বর্তমানে মানুষের জীবনে নিরাপত্তাটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর শান্তি। যেহেতু আমরা 92% মুসলিমের দেশে বাস করি, সেহেতু আমার মনে হয় রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা খুব জরুরি।
আগামীতে এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে সবাই সবার মতামত প্রকাশ করার অধিকার থাকবে এবং গণতন্ত্রের একটা সঠিক চর্চা থাকবে। এটাই।
বাংলাদেশে আমরা নারীদের নিরাপত্তা চাই, শিক্ষার সঠিক ব্যবস্থা চাই।
আমার স্বপ্ন হচ্ছে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান সঠিকভাবে বন্টন করা হোক, প্রতিষ্ঠিত করা হোক, আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করা হোক, এটা আমার ভাবনা। আগামী রাষ্ট্র যে পরিচালনা করুক, আমরা আমাদের মৌলিক অধিকার ফিরে পাইতে চাই।
নারীরা যেহেতু সকল কিছুতে অংশগ্রহণ করতে পারে এবং তাদের মতামত গ্রহণ করা হয়, সাইবার বুলিংয়ের শিকার না হয় এবং তাদের সামাজিকভাবে নির্যাতিত না হতে হয়।
আগামী বাংলাদেশ থাকবে ইনসাফের বাংলাদেশ, যেখানে গুম খুন নির্যাতন থাকবে না, থাকবে মত প্রকাশের স্বাধীনতা।
সাধারণ জনগণরা কিন্তু সর্বোপরি একটা জিনিসে চায়, যেটা হচ্ছে শান্তি আর নিরাপত্তা। আমার সাথে কোনো অন্যায় হয় নাই, কোনো আমি অত্যাচারের শিকার হয় নাই, কোনো নির্যাতন হয় নাই, আমি কোনো দুর্নীতিদের কাছে পড়ি নাই, কেউ কি বলতে পারবে না? তাই আমাদের দরকার শান্তি, একটা শান্তিপূর্ণ সমাজের, যে সমাজে মানুষ শান্তিতে বাঁচতে পারবে, শান্তিতে বেঁচে থাকতে পারবে, এমন একটা সমাজের দরকার। আর এই শান্তিপূর্ণ সমাজ কিন্তু আমরা যেইতে বিধান দিয়ে কিন্তু করা যাবে না, এটা করার জন্য আমাদের আল্লাহর বিধানটা প্রতিষ্ঠা করতে হবে, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো। আর মুসলমানদের ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে এই ইসলাম দিয়ে কিন্তু শান্তি, সমাজের শান্তি আসছে, প্রকৃত শান্তি কিন্তু ইসলাম দিয়ে আসছে। যেখানে ইসলামের শান্তি কার্যকর ছিল ওইখানে আমরা প্রকৃত শান্তিটা পাইছি।
আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা চাই একজন নতুন সরকার আসুক, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো অন্যায় থাকবে না, যে জুলাই জাগরণকে মূল্যায়ন করবে, এরকম সরকার আমি চাই।
স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ চাই, যেখানে বিদেশি কোনো আধিপত্য থাকবে না, বিদেশি কেউ হস্তক্ষেপ করতে পারবে না।
বাংলাদেশে যিনি প্রধানমন্ত্রী হবে উনি যেন শিক্ষার মানটাকে আরও উন্নয়ন করে, এবং শিক্ষার মান এখন বর্তমানে আমরা দেখতেছি যে শিক্ষার মানটা অনেক নিচে হয়ে গেছে। আমি চাইতেছি যে উনি যেন শিক্ষার মানটাকে আরও উপরে করে, প্রতিটা স্কুল কলেজে ভালো শিক্ষক দ্বারা কলেজটাকে আরও প্রতিষ্ঠিত করে।
শুধুমাত্র প্রত্যাশা করি আমাদের আগামীর বাংলাদেশ বর্তমান এবং অতীত থেকে যথেষ্ট পরিমাণ ভালো হবে।
আগে তো আমাদের দাবিগুলো মানতো না তারা, আমাদের দাবিগুলো আমরা কিছু বললে ওগুলোতে ওনারা আমাদের এগুলো অপরাধ মনে করে গুম করে ফেলতো।
আমরা চাই যে আমাদের সামনে আমাদের ছাত্রদের আন্দোলনগুলো, আমাদের দাবিগুলো মেনে নেয়।
তার নিজের অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করতে পারবে। শিক্ষা ব্যবস্থা বলতে গেলে ওই রকমই নাই, যেটা একেবারে বলতে গেলে বেহাল দশা। বাংলাদেশের একেবারে শিক্ষা ব্যবস্থা নাই। আমরা চাই আগামী বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী হবে বা যারাই আসবে ক্ষমতায়, তারা যেন শিক্ষাক্ষেত্রে এবং কি রাজনীতির যে দখলদারিত্ব এবং কি মানুষের উপর জুলুম, এগুলা থেকে বিরত হয়ে দেশের মানুষের সাথে এবং কি এই যে তৃণমূল পর্যায়ে যে সাধারণ মানুষের সাথে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ পরিচালনা করবে, ওই রকম প্রত্যাশা আমরা।
দর্শক, যেমনটি শুনলেন, হাজিরহাট উপকূল সরকারি কলেজের শিক্ষার্থীরা এমন বাংলাদেশ প্রত্যাশা করেন যে বাংলাদেশে থাকবে মত প্রকাশের স্বাধীনতা, থাকবে শিক্ষার সুষম বন্টন, মানুষ তাদের পূর্ণাঙ্গ অধিকার ফিরে পাবে, এমন একটি বাংলাদেশ তারা প্রত্যাশা করেন। হাজিরহাট উপকূল সরকারি কলেজ থেকে রেদওয়ান হোসেন রিমন, লক্ষ্মীপুর প্রতিদিন।